আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচা?
আচ্ছা, ভালো আছি।
ভালো আছেন না? এই পাশে একটু আসেন তো, এইদিকে আসেন, এইদিকে আসেন। তো আপনার কি কি সমস্যা একটু বলেন তো।
আমার কিছু সমস্যা বা আমি স্ট্রোক হয়ে গেছিল।
আচ্ছা।
তখন থেকে এই যে একে করে ছেলে আছে তিনটে, দুইটা থাকে শ্বশুরের বাড়ি, জায়গা জমির বা কিচ্ছু নাই।
কিছু নাই চাচা।
মাইসের বিরোধ বাড়ি করিয়াছি।
আপনার ছেলে মেয়ে নাই?
এই একটা মেয়ে আছে বা, এই লেখাপড়া করেছে, 15-16 বছর বয়স, এইবার ম্যাট্রিক দেবে।
আচ্ছা।
এইবার ম্যাট্রিক দেবে বা। আমার দুনিয়াত কেউ নেই বা, এই একে করি খাই।
আপনার বাসা কোথায় চাচা?
বাসা আমার ওই থানা হইলো বদরগঞ্জ।
আচ্ছা।
আর বাড়ি হইলো কুতুবপুর খিয়ারপাড়া বাজবল্লা।
আচ্ছা।
কুতুবপুর খিয়ারপাড়া বাজবল্লা।
আপনার ছেলে নেই চাচা?
ছেলে নাই বা, ওটা কওয়া চলবে না বা।
ও, মানে থাকিও না থাকা।
ছেলে না থাকিও থাকা বা।
দেখশন করে না?
না, কিছু দেখশন করেন না। ছেলের ঘরে কিছু নাই, ভ্যান চলে খায়, রিক্সা চলে খায়, কিছু নাই বলতে আমারও কিছু নাই, কেমন করে আবদার করি।
এখনো মেয়ের বিয়ে হয় নাই?
না বা, মেয়ের বিয়ে হয় নাই। 16-17 বছর বয়স আছে, এইবার ম্যাট্রিক দেবে বা।
চাচি কি বেঁচে আছে না নাই?
তোমার বড় চাচি বাঁচি নাই, ওই ছেলেটার, মেয়েটার মা আছে বাঁচি, মেয়েটার মা আছে বাঁচি, কোনো মতে পাক শাক করি দেয় বা একে সওয়াল করি করি দিকে দিকে দেও।
বুঝছি, বুঝছি। তাইলে আপনি খুব দুঃখে কষ্টে জীবন যাপন করতেছেন।
বা, চোখে দেখো না, হাঁটতে পারো না।
আপনার বয়স কত চাচা?
বয়স 100-এর কাছাকাছি গেছে বা।
100-এর কাছাকাছি। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাই হোক, চোখেও কম দেখেন আপনি।
চোখে দেখি না।
আপনার তো চলাফেরা অনেক কষ্ট।
অনেক কষ্ট বা, হাঁটতে পারি না, ঘাটা দিয়ে ঘাটা ঘাটা কাটে কাটে যাই বা।
কেউ দেয়, কেউ দেয় না।
না।
কত পর্যন্ত হয় চাচা প্রত্যেকদিন?
এই প্রত্যেক দিন বা, এই পর্যন্ত দিন গেছে 150 টাকা।
সারাদিনে 150?
সারাদিনে 150। কেউ দিবে চায় না বা।
এই টাকা দিয়ে তো সংসার চলে না।
না বা।
টাকা দিতে চায় না, না?
না।
বুঝছি, বুঝছি।
কি করি খাইবা, না আইলেও হয় না, সন্ধ্যা বই টই এরা ওটা কিনে দিবার লাগে, কি করবো?
মানে ভিক্ষে করি মেয়েকে লেখাপড়া করাচ্ছেন।
লেখাপড়া করছে।
আচ্ছা। তো চাচা, আমার সামর্থ্য অনুযায়ী কিছু দেই, আপনি কষ্ট করে যাচ্ছেন, এই কারণে আপনাকে ডাক দিলাম, দোয়া করেন, হ্যাঁ?
হ্যাঁ বা। আল্লাহ রহমত করো আল্লাহ।
আচ্ছা।
আল্লাহ রহমত করুক আল্লাহ।
খুশি হয়েছেন চাচা?
আর বাবা, আল্লাহ মানুষ করুক, আল্লাহ ভালো করুক, আল্লাহ রোগ খেলাতে মুক্ত করুক, আল্লাহ বাঁচি থাকো বা।
তো দোয়া করেন আমরা যেন গরিব অসহায় মানুষের পাশে থাকতে পারি।
বা আল্লাহ কাজ পাওয়া যাবে তোমার।
কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই
ইনশাল্লাহ দেখা হবে, এরকম ঘুরতে ঘুরতে দেখা হবে। আমরা এরকম কাজ করি বেড়াই, নাগেরহাটেও আমরা মাঝে মধ্যে যাই, ইনশাল্লাহ দেখা হবে। আপনি দোয়া করেন। হ্যাঁ,
হোক বা আল্লাহ বাসের সঙ্গে দেখা করবে আল্লাহ,
হাওয়ার গাড়ি বিকল
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কি আল্লাহ পদা গাইব আল্লাহ।
হবে একটু সময় পড়ো।
যাই যাই যাই। আপনি খুশি হয়েছেন না?
হ্যাঁ বা
কিসের বড়াই
খুশি হয়েছেন?
আল্লাহ আল্লাহ
করো রে মন, কিসের বড়াই করো,
আল্লাহ আকবার। আল্লাহ
খুশি হয়েছেন না চাচা?
হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।
হ্যাঁ বা।